বাংলাদেশে তামাকের ব্যাপক পরিমাণে উৎপাদন, বিপণন এবং বিক্রয় এবং বড় একটা বাণিজ্য চলমান। আমরা জানি যে গোপালগঞ্জ জেলায় আঠাশ হেক্টর জমিতে তামাক চাষ হতো, সেটিকে আমরা নয় হেক্টরে কমিয়ে এনেছি। কৃষকদের বিভিন্ন ধরনের প্রণোদনা, একই সাথে তামাক কোম্পানিগুলো দৌরাত্ম্য কমানোর লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আমরা ইতিমধ্যে আহ্বান করেছি যে কৃষক তামাক উৎপাদন করছেন তাদেরকে আহ্বান করছি যে কোনোভাবেই যাতে তারা এই বিভিন্ন কোম্পানির প্রলোভনে সাড়া না দেয়। আমাদের এই জমিগুলো অত্যন্ত মূল্যবান। এখানে ধান, পাট থেকে শুরু করে আপনারা জানেন তরমুজ, বাঙি, উচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায় রপ্তানি হয়ে থাকে, সরবরাহ করা হয়। গোপালগঞ্জ।
তারপরে বলা যায় সুস্থ জনগোষ্ঠী গঠনের জন্য সরকারের যে এজেন্ডা আছে, সরকারের টার্গেট আছে যে আমরা সুস্থ থাকবো, সেই উপলক্ষে তামাক মুক্ত বা তামাক জাত পণ্যের উৎপাদন ব্যবহার সীমিত রাখা। সরকার একেবারে পুরোপুরি বন্ধ করতে পারে না, বললাম যে একটা বড় জনগোষ্ঠী তারা এখানে এবং সরকারের সর্বোচ্চ কিন্তু আপনারা জানেন তামাক সবচেয়ে সরকারের সবচেয়ে বেশি ট্যাক্স ধরে তামাকের উপরে, যাতে মানুষ না খায়। সেখানে দিন দিন আমি বলবো উন্নতি হচ্ছে, কারণ কি যে আমাদের একটা সুবিধা আছে, বাংলাদেশের একটা সুবিধা আছে যে আমাদের কনজারভেটিভ সোসাইটি, আমাদের পুরুষরা মোস্টলি অনেকেই খায়, কিন্তু আমাদের মেয়েরা যারা আছে এই খাওয়ার হার অনেক কম এখন, অনেক দেশ অনেক অনেক কম। যদি আপনি রেশিও করেন, বিশেষ করে যেসব দেশে অনেক ঠান্ডা পড়ে সেসব দেশের তুলনায় আমাদের জনগোষ্ঠী একটা মনে করেন যে আপনার ফিফটি পার্সেন্ট মহিলা, তারা দেখবেন যে ফিফটি পার্সেন্ট মহিলার ভিতরে পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট খায় কিনা সন্দেহ আছে। এই জনগোষ্ঠী আমাদেরকে অনেকে তাদের রেশিওটাকে ভালো করে দেয়, কিন্তু পুরুষরা খাইলেও মহিলা কম খাওয়ার কারণে সেই সংখ্যাটা ভালো থাকে, আমাদের রেশিও ভালো থাকে, ওরা খায় না এই কারণে যখন লোক করি কথা ছেলে কয়জন খায়, দুজন দুজনই খায়, বাংলাদেশ খায় দুজন একজন খায়, কারণ মেয়েরা খায় না মোস্টলি।